আমরা জানি যে আগামী মাসেই 2024-25 অর্থ বছরের বাজেট প্রস্তাবনা আসবে। আমরা বাংলাদেশ ছাত্র ইউনিয়ন দীর্ঘদিন ধরেই আমরা বলে এসেছি জাতীয় আয়ের 8% শিক্ষাখাতে বরাদ্দের কথা আমরা দীর্ঘদিন থেকে জানিয়ে এসেছি। আজকে সেমিনারে যে প্রস্তাবনাটি এসেছে সেখানে আমরা দেখেছি যে বারংবার বলা হয়েছে যে যুব সমাজ তাদের দক্ষতা নেই বিধায় তারা কর্মসংস্থানে যখন প্রবেশ করছে, কর্মজীবনে প্রবেশ করছে, তারা পিছিয়ে যাচ্ছে। তো যখন আমরা দেখছি যে আমাদের শিক্ষিত ছাত্র সমাজ যারা পরবর্তীতে কর্মজীবনে প্রবেশ করছেন তাদের দক্ষতা বৃদ্ধিতে আমাদের শিক্ষা যথেষ্ট, আমরা যে প্রাতিষ্ঠানিক শিক্ষাটি লাভ করে এসেছি আমরা আমাদের স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে, সেটি যথেষ্ট হচ্ছে না। সুতরাং আমরা মনে করতে পারি, আমরা বলতে পারি যে আমাদের যে শিক্ষা কাঠামো, যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার ভিতরে যথেষ্ট ত্রুটি রয়ে গিয়েছে। সেই ত্রুটি নিয়ে সংশোধন না করে আমরা যখন সেই শিক্ষা ব্যবস্থার ভেতর দিয়ে বের হচ্ছি তখন আমরা আমাদের দক্ষতা বা যোগ্যতা অনুযায়ী যেই কর্ম কাজ, সেই কাজ আমরা পাচ্ছি না, অথবা আমাদের যে কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্র সরকার তৈরি করে দিতে পারছেন না। আমাদের যারা ছাত্রবন্ধুরা রয়েছেন, যারা পড়াশোনা শেষ করে চাকরির জন্য যাচ্ছেন, তাদের বড় অংশের একটি চাহিদা থাকে তারা সরকারি চাকরিতে প্রবেশ করবেন। কিন্তু দেখা যাচ্ছে তাদের যে নির্বাচিত করার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা আমাদের গতানুগতিক যে পড়াশোনার ধারা, সেই পড়াশোনার ধারার সাথে কোনোভাবেই মিল থাকছে না। আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি এক ধরনের, কিন্তু আমরা যখন সরকারি চাকরি পরীক্ষা দিতে যাচ্ছি তখন আমাদেরকে নানান ধরনের আরও অনেক বেশি, যেটি আমাদের বিশ্ববিদ্যালয়ের হয়তো দেখা যাচ্ছে স্নাতক বা স্নাতকোত্তরের পড়াশোনার সাথে কোনোভাবেই সামঞ্জস্য নয়। সুতরাং পড়াশোনা শেষ করে একটি প্রত্যাশিত চাকরি পেতে আমাদের এই যুব সমাজকে 3 থেকে 4 বছর অপেক্ষা করতে হচ্ছে। সুতরাং এই যে বেকার সমস্যার যে সমাধান আমরা যেটা বলছি সেটা কোনোভাবে আসলে কাঙ্ক্ষিত মাত্রায় হচ্ছে না। তো সুনির্দিষ্ট প্রস্তাবনা আমি বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে বলতে চাই যে আমরা সবসময় বলে এসেছি, ঢাকার সম্মেলনে সরকার প্রতিশ্রুতি দিয়ে এসেছেন, ইউনেস্কোর সম্মেলনে তারা যে প্রতিশ্রুতি দিয়ে এসেছেন, তারা শিক্ষা খাতে 6%, জিডিপির 6% বরাদ্দ দিবেন। কিন্তু আমরা দেখছি যে প্রত্যেক বছর যখন বাজেট প্রণয়ন করা হচ্ছে, শিক্ষা খাতে বরাদ্দ 1.5% থেকে 1.8%-এর ভিতরে সীমাবদ্ধ থাকছে, যা দক্ষিণ এশিয়ার ভিতরে গত 15 বছর দক্ষিণ এশিয়ার ভিতরে সর্বনিম্ন। আমরা বলতে চাই যে শিক্ষা খাতে জিডিপির 8% বরাদ্দ দিতে হবে। আপনারা যদি দেখবেন যে ইউজিসি গত মার্চ মাসে ইউজিসির উপপরিচালক তিনি বলেছেন যে শিক্ষা খাতে ন্যূনতম জিডিপির 6% বরাদ্দ দিতে হবে। আমরা ছাত্র ইউনিয়ন বলছি যে 6% নয়, শিক্ষা খাতে জিডিপির 8% বরাদ্দ নিশ্চিত করতে হবে। একই সাথে যে আমাদের চাকরিতে যে পরীক্ষা পদ্ধতি রয়েছে চাকরিতে প্রবেশের, সেই পরীক্ষা পদ্ধতির সংস্কার এবং চাকরিতে প্রবেশের সময় যে ফর্ম ফিল আপের নামে যে অর্থ প্রদান করা, অর্থ নেওয়া হচ্ছে, সেটি বর্তমানে দেখা যাচ্ছে যে সেটি সরকারের রাজস্ব আয়ের একটি বড় উৎস হয়ে দেখা দিয়েছে। এই বেকারদের ঘাড় ভেঙে যে অর্থ নেওয়া হচ্ছে সরকারি চাকরি পরীক্ষায় তাদেরকে পরীক্ষা দেওয়ার যে সুযোগ করে দেওয়ার জন্য, সেই প্রথারও বন্ধের আমরা দাবি জানাচ্ছি। আজকে একটি সমতার সমাজ গড়তে হলে আমাদেরকে সকলকে, ছাত্র, যুবক, শ্রমিক এবং সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধভাবে এই লড়াইয়ে নামতে হবে। জনবান্ধব বাজেটের মধ্য দিয়েই আমরা সেই সমতার সমাজের দিকে অগ্রসর হতে পারবো আমরা বলে মনে করি।